গুলো খুচরা সার বিক্রেতা আছে তাদের কাছে কোনো সার থাকবে না। এটা কতদূর সত্য আমার অতখানি জানা নেই, তবে আমি দেখেছি ভিডিওটা। তো সেটার ব্যাপারে কি আপনি জানেন কি?
হ্যাঁ, শুনছি যে সারের এবার ইয়া পড়বে আর কি, প্রভাব পড়বে,
মানে খুচরা বিক্রেতার কাছে সার থাকবে না, যদি সার না থাকে আপনাদের হাতের নাগালে নিকটস্থ জায়গায়, তাহলে আপনাদের কিরকম ক্ষতি আসলে হতে পারে?
তাহলে আমাদের প্রচুর ক্ষতি হবে। পরেও মনে করেন যে এক বিঘা থেকে দশ বারো লক্ষ টাকা এখান থেকে ইনকাম আসবে।
এক বিঘা জমিতে খরচ কিরকম হয়?
এই খরচ হবে, তারপরেও মনে করেন যে এক লক্ষ টাকা পার হয়ে যাবে।
এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা দিয়ে যদি একটা গরু আমরা কিনি, এক বছরে বড় জোর হলে দুই লক্ষ টাকা পর্যন্ত পাবো, ভালো ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ,
আর এখানে এক বিঘা জমিতে এক লক্ষ টাকা খরচা করে কত দশ দশ বারো লক্ষ টাকা যদি ভালো হয়, না হলে তো সাত আট লক্ষ টাকা তো হবেই।
দশ বারো লক্ষ টাকা যদি ভালো হয় হবে ইনশাল্লাহ।
khamar amar, khamar amar। শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকেই আজকের আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের জানাই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কিন্তু হাঁস মুরগি গরু বাছুর কৃষি ক্ষেত খামার কিন্তু দেখিয়ে থাকি। কির জন্য দেখিয়ে থাকি? আমরা কৃষি সেক্টরে যে তথ্যগুলো দিয়ে থাকি, এখান থেকে নতুন নতুন উদ্যোক্তা কিন্তু তৈরি হয়। আর এই তথ্যগুলো পেয়ে নতুন নতুন উদ্যোক্তার অনেকটাই উপকারে আসে, তাদের অভিজ্ঞতা অর্জন করা হয়। আর সেজন্যই আমরা আজকে মাঠে এসেছি কৃষকের। আজকে দেখাবো টমেটো চাষ, আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ। অনেকে কিন্তু আধুনিক কৃষি সেক্টরে যুক্ত হচ্ছেন, সেজন্যই আমরা এই তথ্যগুলো প্রচার করে থাকি। তো আজকে আমরা চলে এসেছি নিজের বুদ্ধিগুলো নিজের মাথায় নিজের মনে গেঁথে না রেখে অন্যকে কিন্তু উপদেশ দেওয়া থেকে কিন্তু বিরত নেই। তো চলুন আমরা তার সাথে সরাসরি কথা বলি। ভাই, সর্বপ্রথম আমরা একটু নাম পরিচয়টা আমরা একটু জানাতে চাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল ওহাব মণ্ডল ওরফে রতন, গ্রাম শ্রীপুর, পোস্ট গোবিন্দপুর, থানা দুপচাঁচিয়া, জেলা বগুড়া।
আচ্ছা, আমি দেখলাম আপনার জমিতে এসে যে আপনি খুব আধুনিক একটা পদ্ধতিতে ছোট্ট পরিসরে যে টমেটো চাষ করেছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ অল্প চাষবাস করে অনেকে কিন্তু যত্ন খুব কম করে, কিন্তু আপনি অল্প চাষ করে এত সুন্দরভাবে যত্ন করার কারণটা কি?
এখানে রেজাল্ট ভালো হবে এবং এখান থেকে অনেক টাকা ডেভেলপ হবে, এই জন্যেই এই পদ্ধতিতে আমি টমেটো চাষ করেছি।
কৃষি সেক্টরে কতদিন হলো আছেন?
এখানে প্রায় দশ বছর এই সেক্টরে।
কৃষি সেক্টরে দশ বছর।
কি কি চাষ করেন আপনি?
আমি চাষ করি টমেটো, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে পটল, বেগুন, মরিচ সব কিছুই আবাদ করি, আলু, ধান সব আবাদ করি আমি। আমি এই কৃষির উপরেই নির্ভরশীল।
দেখুন, একজন কৃষক কৃষির উপর নির্ভরশীল, এত কেন আবাদ করছে, এটা নয় সেটা, ওটা নয় সেটা, এটা কিন্তু আমরা আমার কৃষি অফিসারের কাছ থেকেও কিন্তু শুনেছি, স্যারেরা বলেছেন যে একটাতে লাভ হবে না আর একটাতে হবে, আর একটাতে হবে না আর একটাতে হবে, একটাতে না একটাতে হবেই। এই জন্যই কি এতগুলো চাষবাস করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে যে একটাতে যদি লস হয় তো আর একটা যে উঠে আসে, তাতে আমার কোনো সমস্যা হয় না চলতে, সংসার চালাতে কোনো সমস্যা হয় না, বাচ্চাদের লেখাপড়া করাতেও কোনো কষ্ট হয় না।
সব এই সংসার নির্ভর করছে কৃষির উপর।
হ্যাঁ, সমস্ত কিছু কৃষির উপরেই নির্ভরশীল।
এত কিছু যে নির্ভর করে, যে একজন কৃষক কৃষির উপর নির্ভর, তো এই কৃষি সেক্টরে যারা আছেন তারা কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন কিন্তু পড়ে। এই সমস্যার সম্মুখীনটা আসলে দেখার মতো কৃষকের সাথে একবার জড়িত থাকার কিন্তু মানুষ নেই, অনেকেই আছে কিন্তু থাকে না। এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছিল কি না?
ভাই, সমস্যার সম্মুখীন হলে বলে নিজেই সেটা সমস্যার সমাধান করতে হয়, কেউ আসে না আমাদের পিছে।
কেন অফিসারের কাছে যান না?
অফিসের কাছে গেলেও তারা পাত্তা দেয় না কো, বলে যে আরও বেশি করে লাগাও, আমরা রাস্তার রোড পজিশনে হলে পালা আসবো দেখবো, এইরকম কথা বলে।
কাদর টাদর খুঁজবে না?
না, তারা রোড পজিশন ছাড়া অন্য মানে ভিতরে তারা আসতে চায় না কো, ওরা শুধু রাস্তার ধারেই দেখতে চায়।
আচ্ছা, এই কি কি চাষ করেছেন একটু দেখে তো। ভাই এইদিকে আসেন। আচ্ছা ভাই, এই যে টমেটো গুলো চাষ করছেন, এটা কি জাতের টমেটো?
এটা হলো সতেরো বারো।
সতেরো বারো, মানে এটা কোথায় থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, এটা এগ্রোওয়ানি।
এগ্রোয়ান, নামি দামি একটা প্রতিষ্ঠান এগ্রোয়ান, কৃষি সেক্টর খুব ভালো কাজ করছে।
জি,
তো এই যে বয়স কতদিন হলো?
এটার বয়স ওই উনচল্লিশ দিন চলতেছে, উনচল্লিশ চল্লিশ দিন এরকম হবে।
তো আসলে এই যে সুন্দর করে বেড করছেন, আবার এই যে মালচিং পেপার দিয়েছেন, এ আসলে কারণটা কি?
মালচিং পেপার।
এত ছোট্ট একটা জমিতে এত যত্ন করে রোপণ করার কারণটা কি?
এটার কারণ হলো এই মালচিং পেপার লাগালে এখানে কোনো ঘাস জন্মে না এবং রোগ বালা মুসিবত তেমন হয় না, এবং খাদ্য অনেক দিন পর্যন্ত ধরে রাখে।
খাদ্য চলে যায় না।
প্লাস এই যে টমাটোর যেগুলা টমেটো হয় এগুলো মাটিতে পড়ে না, যার কারণে টমেটোর পচনও ধরে না, টমেটো খুব ভালো রাখ থাকে। এই জন্যে এই পদ্ধতিতে আমি নতুন পদ্ধতিতে চাষ শুরু করেছি।
তো আসলে যে মালচিং চাষ পদ্ধতি যারা করে, তো এর মধ্যে কি সুবিধা অসুবিধা কি জানা আছে আপনার?
হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে এটাতে।
একটু দর্শকদের জন্য একটু জানাতে চাই।
এটাতে প্রথমত আমরা যখন চাষ করে নিব তখন আমরা প্রচুর পরিমাণে একবারে খাবার দিয়ে নিই, দেওয়ার পরে এটা বেড করব। বেড করার পরে আমরা মালচিং পেপার লাগাবো, লাগানোর আট দশ দিন পরে আমরা গাছ এখানে রোপণ করব। তারপরে এখান থেকে মনে করেন যে সেচ দেওয়া লাগে খুব কম, এই মাটিটার রস অনেক দিন পর্যন্ত ধরে রাখে, এটাও বিশেষ একটা সুবিধা। প্লাস এই যে মনে করেন যে লেবার যে খরচটা, এটাও হয় না কো। শুধু খালি এখন এই ওষুধ দিব বাস, আর কোনো কিছু করতে হবে না, একবারে যা খরচ হয়, এটাই সুবিধা।
আচ্ছা, যদি মালচিং দেওয়া আছে, এখানে আর্দ্রতা তো অনেক থাকে, মানে থাকে, যদি চার পাঁচ দিন কোনো বৃষ্টি ধরে থাকে তখন আপনার এই মালচিং দিয়ে কি ক্ষতি হবে না?
না, এই জন্যেই তো এটা দেওয়া, এই বৃষ্টির কারণেই। বৃষ্টি দিলে, বৃষ্টি বেশি পানি হলে গাছেতে পচন ধরবে গোড়াতে, এই জন্যই ওই মালচিং পেপার দিলে পানিটা ভিতরে বসে না কো, বাইরে চলে যায়, যার কারণেই গাছের কোনো রোগ বালামুসি হয় না এবং গাছ সুস্থ থাকে।
আচ্ছা, এই যে সতেরো বারো, এই গাছের উচ্চতা কত ফিট হয়?
এটা চার ফিট, চার ফিট পাঁচ ফিট পর্যন্ত চলে যাবে।
আর ফলন কতদিন দেয়?
ফলন দিবে মনে করেন যে আপনি একেবারে নিচে না হলেও তিন মাস দুই মাস, যারা ভালো একটু ট্রিটমেন্ট করবে এদেরকে তিন মাস পর্যন্ত এর ফলন পাবে।
এখন বয়স কতদিন হচ্ছে?
উনচল্লিশ দিন।
উনচল্লিশ দিন।
হ্যাঁ
আচ্ছা, এখন মানে গুটি মুটি আসা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই তো এসে গেছে।
আমরা তো ফুল টুল অনেক দেখতে পাচ্ছি। তো আসলে এই যে কত শতাংশ আপনার?
এটা মনে করেন যে পাঁচ শতাংশ।
পাঁচ শতাংশ। পাঁচ শতাংশতে আপনার কিরকম ফল আশা করছেন?
আশা করি ভালোই হবে। এখন উপর আল্লাহ আল্লাহর ইচ্ছা সব কিছু কতটি হবে।
মানে টমেটো টমেটো চাষে লাভ কিরকম হয়?
লাভ প্রচুর, এটাতে প্রচুর পরিমাণ লাভ, সবচেয়ে লাভজনক ব্যবসা টমেটো।
কত টাকা কেজি থাকলে আপনাদের আসলে লাভ হওয়া হবে এই ধরনের?
নিচের পক্ষে তিরিশ টাকা কেজি থাকতে হবে, উপরে হয়ে গেলে তো ওটা এক্সেস হবে।
তার উপরেও তো হয়ে যায়।
তারপরেও মনে করেন যে এক বিঘা থেকে দশ বারো লক্ষ টাকা এখান থেকে ইনকাম আসবে।
এক বিঘা জমিতে খরচ কিরকম হয়?
এই খরচ হবে, তারপরেও মনে করেন যে এক লক্ষ টাকা পার হয়ে যাবে।
এক লক্ষ টাকা। এক লক্ষ টাকাতে যদি একটা গরু আমরা কিনি, এক বছরে বড় জোর হলে দুই লক্ষ টাকা পর্যন্ত পাবো, ভালো ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ,
আর এখানে এক বিঘা জমিতে এক লক্ষ টাকা খরচা করে কত, দশ দশ বারো লক্ষ টাকা যদি ভালো হয়, না হলে তো সাত আট লক্ষ টাকা তো হবেই।
দশ বারো লক্ষ যদি ভালো হয় হবে ইনশাল্লাহ।
তো কৃষি সেক্টরও আসলে কেউ অবহেলা করবেন না। আমরা অনেকে মনে করি যে কাদা জমিতে যাব, কৃষি কাজ করব, অনেক ছোট কাজ, এ ধরনের আসলে কিন্তু কোনো ক্ষেত্রেই কিন্তু ভাবা যাবে না। কারণ একজন পরি মানে কৃষক ভাই একটি পরিবার নির্ভর করছে কৃষির উপরে। সে হাঁস হোক, মুরগি হোক, গরু হোক, ধান হোক, শাকসবজি চাষ হোক, কৃষি হচ্ছে কৃষকের নির্ভরশীল একটা জায়গা, যেখানে খুব একটা লসের সম্মুখীন দেখা যায় না বলে মনে হয় না।
না, লস হয় না কো, খালি লস হয়েছে গতবার আলুতে, তাছাড়া ইনশাল্লাহ কোনটা লস হয়নি।
এই গাছগুলো কত ফিট পর পর লাগানো আছে? এক ফিট পর পর, দেড় ফিট পর পর।
না, দেড় ফিট পর পর।
আর এই যে বেড থেকে ধরেন যে একটা ইয়ে এখান থেকে কত ফিট,
এটা তিন ফিট, এটা এটা হলো দুই ফিট, ঠিক আছে, দুই ফিট, এটা দুই ফিট,
মানে এই গাছ থেকে এই গাছ, মানে বেডের এই মাথা থেকে এই মাথা দুই ফিট, আর এই গাছ থেকে এই গাছ দেড় ফিট।
দুই ফিট, হ্যাঁ, দেড় ফিট। আর এইদিকে থেকে আবার তিন ফিট,
আবার এই বেড থেকে এই বেড, মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই এই পাশে কত ফিট ফাঁকা আছে?
হ্যাঁ তিন ফিট, হ্যাঁ,
তিন ফিট। তাহলে সুবিধাটা এটা এটা কি?
এটাই সুবিধা। এই যে আপনি টমেটো উঠাতে খুব সুবিধা।
আচ্ছা, আপনি যে এত পরিচর্যা করছেন, আপনার যেটুকু জানা আছে, এর মধ্যে কি আপনার ওই আপনার যে চাষবাস দেখে অনেকে তো আপনার সাথে পরামর্শ করে, এ ভাই আপনার এত ভালো হচ্ছে, আমার এত ভালো হয় কেন হচ্ছে না, তাদেরকে কি পরামর্শ দিয়ে থাকেন ভাই?
অবশ্যই আমি পরামর্শ দেই এবং ওষুধের কথা বলে দিই, লিখে দিই, যাই যে চাই আমি দিয়ে দিই। প্রতিদিনই আমার কাছে দুই চারজন ফোন করে, মনে করেন যে আমি তো ক্ষীরাও চাষ করি, তো সমস্ত মনে করেন যে ওষুধের ইয়া নাম জানা আছে, কোন ওষুধ কোথায় ব্যবহার করতে হয় এবং কোন সময় দিতে হয় সেটা সবাই জানে না, যার কারণে কৃষক মার খায়। এটা যদি সঠিকভাবে সবাই যদি কালে এই ট্রিটমেন্ট যদি করতে পারে তাহলে ইনশাল্লাহ সবার গাছে সুস্থ থাকবে।
সব কিছু মিলেই আপনি আসলে এখন বর্তমান কি অবস্থা,
না, ভালো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, ভালোই দেখতেছি এখন আল্লাহ দিন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কিরকম যাচ্ছে? মানে কৃষি সেক্টরে এসে কোনো লসের সম্মুখীন হচ্ছেন নাকি কোনো পরামর্শ কারো কাছ থেকে পাচ্ছেন না, এই ধরনের কোনো সমস্যা?
না, পরামর্শ আমি নিজেই বিশেষ করে ইয়া করি, কিন্তু কোনো সমস্যা নাই। তারপরেও মনে করেন যে যতটুকু ইয়া করা যাচ্ছে তার চাইতে মনে করেন লেবার খরচটা বেশি হচ্ছে, সবচেয়ে বেশি খরচ এই লেবার খরচ।
তাই
জি
সব মিলিয়ে আসলে কেমন আছেন সেটা জানাতে চাই।
না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আর একটা খবর কি জানেন, আমরা একটা খবর দেখেছি গতকালকে, তার আগের দিনে দেখেছি যে আসলে
হ্যাঁ,
যেগুলো খুচরা সার বিক্রেতা আছে তাদের কাছে কোনো সার থাকবে না, এটা কতদূর সত্য আমার অতখানি জানা নেই, তবে আমি দেখেছি ভিডিওটা। তো সেটার ব্যাপারে কি আপনি জানেন কি?
হ্যাঁ, শুনছি যে সারের এবার ইয়া পড়বে, আর কি প্রভাব পড়বে,
মানে খুচরা বিক্রেতার কাছে সার থাকবে না, যদি সার না থাকে আপনাদের হাতের নাগালে নিকটস্থ জায়গায়, তাহলে আপনাদের কিরকম ক্ষতি আসলে হতে পারে?
তাহলে আমাদের প্রচুর ক্ষতি হবে। আমরা তো এখন আলু লাগাবো, আমাদের সারের প্রয়োজন তো, সার ছাড়া তো আমরা কিছু করতে পারবো না। কৃষক সার ওষুধ নেই তো কৃষকের।
কিন্তু খুচরা বিক্রেতা যারা আছে তাদের কাছে সার কিনতে গেলে অনেক সময় টাকা বেশি দিয়ে কিনতে হয়, এ ব্যাপারে আর ডিলারের কাছে থাকলে আপনারা সার ন্যায্য মূল্যে পাবেন, সে ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন?
চাচ্ছি যে এটা যে আমরা তো ডিলারের কাছে যেতে পারবো না, ডিলারের তো থাকে দূরে দূরে, তারা ধরায় দেয় না। আর ছোটো ছোটো যারা ব্যবসায়ী এরা অধিক পরিমাণে টাকা যেটা চাবে আমাদেরকে নিতে হয়। এখন বুদ্ধি নাই তো, উপায় নেই, আমাদের চাষ করতেই হবে, এই জন্যে আমাদেরকে মনে করেন যে নিতে হয়।
কিন্তু আমরা শুনেছি যে প্রতি ইউনিয়নে তিন টাকার ডিলার থাকবে নাকি?
সেটা এখন শোনা যাচ্ছে তো এরকম, এখন কি হবে জানি না লাস্ট পর্যন্ত, এখনও তো সেটা কার্যক্রম শুরু হয়নি।
যদি হয় তাহলে আপনাদের ক্ষতি হবে কি?
না, যদি ডিলার থেকে যদি গেলে আমরা মাল যদি ন্যায্য মূল্যে পাই তাহলে আমাদের সুবিধা হবে, অনেক সুবিধা। তাহলে তো আর এত মনে করেন যে আমাদেরকে টাকা বেশি দিতে হবে না, মনে হয় একটু কম দাম হলেও পাবো আমরা।
আর যদি নিকটস্থ দোকানে আপনারা ধরেন হাতের নাগালে পাচ্ছেন, দশ কেজি পনেরো কেজি প্রয়োজন হচ্ছে, সেই সারটা আপনারা কিন্তু দোকান থেকে পাচ্ছেন, সেটা ডিলার যদি না দেয় বস্তার নিচে, এক বস্তা নিলে ডিলার দিবে, না হলে দিবে না, এই ধরনের যদি হয়
হ্যাঁ, তাহলে তো আমরা অসুবিধায় পড়বো। আমাদের ওই সারগুলো নিয়ে আসা রাখলে ওই সারের তো ইয়া নষ্ট হয়ে যায়, এক সার নষ্ট হয়ে যায়, যার কারণে ওই সার বেশি কাজ করতে চায় না, তাহলে আমাদের ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তে হবে।
তাহলে ডিলারের কাছে থেকে যদি আমাদের সাধারণ কৃষককে নিতে হয় সার, তাহলে আমরা দশ কেজি, এক কেজি, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি চাইলেও যেন পাই, এই প্রত্যাশায় কিন্তু আমরা করছি।
তাই
আর যদি এক বস্তার নিচে ডিলার সাহেবরা যদি সার আমাদের সাধারণ কৃষকের মাঝে না দেয় বা না বিক্রি করে, তাহলে কিন্তু আমরা এই আইনটা আসলে ভালো চোখে দেখছি না বা আমাদের সুবিধা হচ্ছে না। এখানে আমরা এই সারগুলো তৈরি করছে যারা, কাদের জন্য তৈরি করছে? সাধারণ কৃষকের জন্য তৈরি করছে। আমরা সাধারণ কৃষক যেন ওই ডিলারের কাছ থেকেও এই সুবিধাটা পাই, যে সুবিধাটা আমরা নিকটস্থ দোকান থেকে পাচ্ছি বা বাজার থেকে পাচ্ছি, নাকি ভাই?
জি, এটাই।
এটাই তো বলতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সুবিধা যদি হয় তাহলে এই ব্যবস্থাটা করেন, আর যদি না হয় তাহলে আমাদের নিকটস্থ বাজারই ভালো, দু টাকা বেশি দিয়ে হলেও আমরা যখন তখন পাচ্ছি,
জি তাই।
পাচ্ছি না?
হ্যাঁ, যখন তখন তো দরকার, কোন মুহূর্তে আমাদের দরকার হবে সেটা তো সবসময় ডিলারের কাছে যাওয়া সম্ভব না।
কাছে বাজারের হাতের নাগালে পালে অল্প যখন নিয়ে রাখবে, এটার জন্য তো আমাদের গেলে খুব সমস্যা হবে, যার কারণে কাছে পেলে আমাদের সুবিধা।
আচ্ছা, এবার কি আলু চাষ করবেন?
অবশ্যই।
আচ্ছা, আলুর যে আপনি স্টোরে রেখেছিলেন কত করে বস্তা বিক্রি করেছেন?
ছয়শো টাকা।
এখন কিনতে হচ্ছে কত করে?
এখন দুই হাজার টাকা বস্তা যাচ্ছে। আমরা তো লাগাবো হলো ডায়মন্ড আলু, তো ব্রাকের, এটা বলতেছে দুই হাজার টাকা বস্তা, পঞ্চাশ টাকা কেজি। আবার কোথাও কোথাও শুনতেছি যে আঠারোশো টাকা বিক্রি হচ্ছে।
তো আসলে আমরা নিজের আলু যেটা স্টোরে রেখেছিলাম আমরা কিন্তু বিক্রি করলাম আটশো ছয়শো। তাহলে স্টোর ভাড়া, গাড়ি ভাড়া দিয়ে আমাদের কিন্তু টাকা নেই।
লস।
কিন্তু আমাদের আলু যখন ফুরিয়ে গেল তখন কোম্পানি সরকারি আলুগুলো বাজারে ছাড়লো বেশি দামে। কৃষকের কাছে তো আলু নেই, আমাদের বাধ্য হয়ে এই বেশি দামে আলুগুলো কিনে রোপণ করতে হবে। তো আসলে এটাও আমাদের কাছে খুব একটা সুবিধা মনে হলো না। হলো কি?
না, এটা আমাদের প্রচুর পরিমাণে লস হয়ে গেছে গত বছর থেকে শুরু আলুতে এখনো পর্যন্ত আমরা লসে আছি। এই জন্য কৃষকের মাথা ভেঙে গেছে, কৃষকের হাতে তো কোনো টাকা পয়সা নেই।
যারা আসলে নতুন করে চাষ করতে চাচ্ছে, নতুন কৃষি সেক্টরে আসতে চাচ্ছে, তাদের জন্য কি বলতে চাচ্ছে?
যদি নতুন করে কেউ আসে তাহলে বুঝতে হবে লস স্বীকার করে লাগাতে হবে, তারপরে এখন টাকা পয়সা কি হবে, লাভ হবে না লস হবে সেটা পরের কথা।
তো বর্তমান কৃষি সেক্টর লাভ নেই,
বর্তমানে আলুতে লাভ নেই এইরকমই বোঝা যাচ্ছে, কিন্তু যদি কালে দাম যদি ওঠে, সারের দাম যদি সরকার কমায়, সার ওষুধ, তাহলে আমাদের লাভ হবে। তাছাড়া এইভাবে আবাদ করলে আমাদের পায়ের নিচে মাটি থাকবে না।
থাকবে না। তো এই প্রত্যাশায় আজকে শেষ করছি। আগামীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।